জমিনের নিচে ওই পাকা ঘরের নিচে শুয়ে পড়লো। মসজিদে নামাজ পড়তে গেল, দিনটা ছিল জুমা, জুম্মার নামাজ পড়ে বাড়িতে আসা হলো না, শহীদের দরজা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল।
कहाँ का
তারা কি জানে এই এত মিনিটে এত সেকেন্ডে 7.7 7.2 ভূমিকম্পে আমরা মারা যাব,
7.7।
ভূমিকম্পে মারা যাব? তারা জানতেন না। তাহলে মারা গেলেন। আমি আপনি কিসের অহংকার করি? কি এমন আমি আপনি চালাকি করি, চতুরতা করি? একবার কি মনে হয় না ফিলিস্তিনের দিকের ইতিহাস, ফিলিস্তিনের জমিনে ছোট ছোট বাচ্চা ইসলামের জন্য, বাইতুল আকদাসের জন্য, বাইতুল মাকদিসের জন্য, আমার সব ভাইরা এই বাইতুল মাকদিসের জন্য একের পর এক সব জীবন দেয়, তারপরেও ওই জায়গায় থেকে লড়ে না, খেতে পায় না, ঘাস ছিঁড়ে ইফতার করে, খেতে পায় না, পিপাসার জ্বালাও বটে, কিন্তু তারপরেও বলে আল্লাহ বাইতুল মাকদিসের জন্য হলেও আল্লাহ আমার জীবন চলে যায় যা, এই দুনিয়ার খাওয়া যদি না পাই, আল্লাহ আপনি তো বলেছেন জান্নাতের মধ্যে ভালো খাওয়া পাওয়া যায়। বাচ্চা মেয়ে এই কথা জবান দিয়ে বলে বাইতুল মাকদিসের জন্য জীবন দিতে পারি, কিন্তু আমার জীবন চলে যায় যা, আল্লাহ জান্নাতে তুমি তো ভালো খাবার রেখেছো, ভালো খাবার আমরা খেতে চাই। আমাদের তো রক্ত ঝরে না, আমাদের তো জীবন চলে যায় না। মনসা পুকুরের স্কুল মাঠে 2 থেকে 3 ঘন্টা সময় আমাদের বসতে ভালো লাগে না। কিসের মহাব্বতে? কোরআনের মহাব্বতে বসার দরকার ছিল, রসুলের হাদিসের মহাব্বতে বসার দরকার ছিল, কিন্তু এই কোরআন শুনতে ভালো লাগে না, রসুলের হাদিস শুনতে ভালো লাগে না। আমি সব সময় বলে থাকি, শ্রোতা থাকে 3 ধরনের। নম্বর 1, এ হলো আবু জেহেলের উত্তরসূরি। নম্বর 2, এ হলো মুনাফিক। নম্বর 3, এ হলো মুমিন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন বলবেন কোথায় পেলেন? আমি আপনাদেরকে উত্তর দিয়ে যাব। আজকের আমি ঝাল বেটে দিয়ে যাব ইনশাআল্লাহ। তবে দুঃখ হলো মোমেন আমাদের সাইজ হওয়া দরকার।
আমাদের সাইজ হতে হবে। আমরা খালি চিৎকার দিই, মনে করি হিন্দু মেরে আমরা মুসলমান বানাবো। আরে মিয়া, তুমি নিজেই তো মুসলমান ঠিক নেই, তুমি তো মুসলমান নিজেই ঠিক নেই, তুমি কিসের বিচার করো, কিসের বড়াই করো? সব সময় খালি দলবাজি নিয়ে ঝগড়া ছাড়া তার কিছুই বুঝি না। আমার সোনার ভাই, ফিরে আসি। তিন ধরনের শ্রোতা আমি একটু হিংসা আপনাদের দিয়ে রাখি। নম্বর এক, আল্লাহর নবী যখন বাইতুল্লাহতে যখন কোরআন তেলাওয়াত করছিলেন, ইসলামের চিরশত্রু চারজন চার কোণে গিয়ে কোরআন শুনছেন। সুবহানাল্লাহ বলেন। মজা লাগছিল। কোরআন যদি কোরআন পড়া হয়, কারি সাহেবরা যখন পড়েন মজা লাগে না লাগে না? আর স্বয়ং রসুল যার উপরে নাজিল হয়েছেন সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআন পড়েন, তার পড়াটা আরো কত উত্তম হতে পারে। কোরআন শুনছেন আবু জেহেল, কোরআন শুনছেন আবু জেহেল, আবু লাহাব, আখনাস, চারজন ব্যক্তি কোরআন শুনছেন। আর এমন সময় দেখা যায় কোরআন শোনার পরে এত মজা লাগে, এত মজা, এত মজা। কি করলেন? শুনতে শুনতে জিবরাইল খবর দিল, রাসূল গো, ইসলামের চির শত্রু কোরআনের শত্রু তারা কোরআন শোনে, আপনি কোরআনটাকে পড়া আরো বাড়িয়ে দিন। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছেন, করতে করতে ভোর হয়ে গেল। এরা চিন্তা করছেন সকাল হয়ে গেলে যদি বার হয় মক্কার মানুষেরা জেনে ফেলবে। বার হয়ে গেল, বার হয়ে বলে, তুই এখানে কি করতে এসেছিস? আবু লাহাব বলছে, আপনি এখানে কি করতে এসেছেন? ও বলে, তুই এখানে কি করতে এসেছিস বল। চারজন চারজনের সঙ্গে দেখা, বলে মুহাম্মাদের কোরআন শুনতে এসেছি। বলে মুহাম্মাদের কোরআনে এত মজা, এত মজা, এই জন্য করে আবু বকর পাগল হয়েছে। মুহাম্মাদের কোরআনে এত মজা, এই জন্য করে উমর, ওসমান, আলী পাগল হয়েছে। কিন্তু আমরা ওয়াদা করি মুহাম্মাদের কোরআন শুনবো না। ওয়াদা করে বাড়ি চলে গেল। আবু জেহেল চিন্তা করলেন, আজকের আমরা লুকিয়ে লুকিয়ে যাব, আমি লুকিয়ে লুকিয়ে যাব, আজকের আবু লাহাব আসবে না। আবু লাহাব চিন্তা করলো আবু জেহেল আসবে না, আমিও যাই। এই করে করে আবার চারজন গিয়ে হাজির হলো। আবার একই নিয়মে কোরআন শুনে আবার ভোরবেলা যখন বার হয়, আবার একসঙ্গেই সেই চারজনের দেখা। কি ব্যাপার, ওয়াদা করলাম আসবে না, তো তুমি ওয়াদা করে তুমি কেন এসেছো? এ বলছে তুমি কেন আসলে? বলে মুহাম্মাদের কোরআন শুনতে এসেছি, এত মজা। আয় আমরা চারজনে এখন ওয়াদা করি আমাদের সর্দারগিরি চলে যাবে, আজকের ওয়াদা করি আর মুহাম্মাদের কোরআন শুনবো না, বরং আমরা মুহাম্মাদের কোরআন যখন আলোচনা হবে, পড়া হবে, সেই জায়গায় ডিস্টার্ব করব। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আরে কোরআন যখন পাঠ করা হবে, কোরআনের কথা হবে, ওই জায়গায় ডিস্টার্ব করবে, মানুষকে শুনতে দেবে না। কি করবে না? মানুষকে কোরআনের কথা শুনতে দেবে না, শোরগোল করবে। কারণ কোরআন যদি শোনে ও তো হেদায়েত ওয়ালা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি বলেছি কি, আবু জেহেল, আবু লাহাবের উত্তরসূরি। শ্রোতা বসে থাকবে, বিভিন্ন জায়গায় দেখবেন কি করে তারা, কোরআন শুনতে দেবে না বলে এ ওকে ডিস্টার্ব করে, ও ওকে ডিস্টার্ব করে, গল্প করে। এক নম্বর। নম্বর দুই, আমি বলেছি কি, মুনাফিক। এরা কি করে? এরা মজলিসে বসবে, কোরআনের কথা কিছু শুনবে আর মনটা অন্যদিকে দেবে। শয়তান ওয়াসওয়াসা দিয়ে বলবে, ও কি হবে কি হবে, একটু বসতে আবার চিন্তা করে উঠি। আরে প্রসাব পায়খানার জ্বালা আলাদা, এ ইচ্ছা করে কি করে ভালো লাগে না, চিন্তা করে একবার বসে একবার দাঁড়ায়। এই করতে করতে লুকিয়ে লুকিয়ে ইচ্ছা করে উঠে অন্য জায়গায় গল্প করে আর ঘোরে। এরা হলো মুনাফিক। আর নম্বর তিন হলো এরা হলো মুমিন। আল্লাহর কোরআন জানিয়ে দিল কি মুমিন কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর জিকির যখন হয়, আল্লাহর কথা আলাপ আলোচনা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। আল্লাহর কোরআনের আয়াত যখন পাঠ করা হয়, জাদাতুহুম ঈমানা, ঈমানটা বেড়ে যায়। কোরআনের কথা আরেকটু শুনি, আরে কোরআনের কথা আরেকটু শুনি, এদের মধ্যে তখন মজা লেগে যায়। এই ব্যক্তি হলো মুমিন, এদের ভরসা থাকে আল্লাহর উপরে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, তাহলে এক নম্বর আমি বলেছি নামাজ বিনা কাজায় পড়ার কথা, এটা আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ বলেছেন। আর ফতোয়ার কিতাব যেগুলি আছে এগুলি কারণ দেয়া রয়েছে, ইচ্ছাকৃত কাজা করা যাবে না। দ্বিতীয় নম্বর আমি আপনাদেরকে বলি, আপনারা অনেকে জানেন আজানগাজীরা হলো বেদাতি দল। বলে কেন? এই জন্য করে এই মজলিসে বসলে বলে উজু অবস্থায় দুরাকাত নফল নামাজ পড়ে বসবে। কোরআন পাক ও পবিত্র, ঠিক কিনা কথা বলে?
बेसी रहने के बाद 12 ठो ना कैठो बर्तन।
রাসূল পাক ও পবিত্র। তো এই মজলিসে যদি কেউ উজু সেরে বসে পাপ হবে না নেকি হবে কথা বলে?
10 ठो ना
এমন বোকা মুসলমান আমরা আছি।
আর দু রাকাত নফল নামাজ কেন পড়বেন?
तो डायरेक्ट कौवे जो छोटा चूड़ा है तो उनसे बात भरा तो नहीं क्या करने करो।
নফল সম্পর্কে আমি 200-400 হাদিস আলোচনা করতে পারবো, তবে আমি এখানে শুধু একটা উদাহরণ দিয়ে যাই।
वो लोग बर्तन खोले कि नहीं?
আমার ভাই, আর মাত্র 20-25 মিনিট সময় আছে, তারপর আমাদের শেষ করে আখেরি দোয়া হবে।
बाद में खोल दो तो कौवे तो डायरेक्ट जो बात खाएगा तो बर्तन खोला
আমার ভাই, আমি আপনাদের যে কথা বলছি, এখন যদি লক্ষ্য করে দেখি, দুই রাকাত নফল নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো জায়গায় যখন যেতেন দুই রাকাত নফল নামাজের আদেশ দিতেন।
बात भरा भरा के करो। अरे जो भी खाया वो से तब से भी खाएगा चूड़ा है बर्तन खोजता
জোরে বলেন সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো 313 জন, সংখ্যায় ওরা 1000 জন, আমরা তো নিরস্ত্র, ওরা হলো সশস্ত্র।
बात सीधा सीधी करो खाली भरा हुई बात। तब से तुमने अभी बर्तन खोलेगा
আল্লাহর নবী, আমাদের উপায় কি হবে? আল্লাহর নবী বললেন, সাহাবারে, দুই রাকাত নফল নামাজ পড়ে নাও, তোমরা চিন্তা করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সঙ্গে আমার আল্লাহ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করলেন? 8-6 বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, তিন দফায় আল্লাহর ফেরেশতা পাঠিয়ে দিয়ে 8000 ফেরেশতা দিয়ে সেই যুদ্ধে বিজয় লাভ করলো মুসলমান।
अरे बाहर तो बर्तन हाँ जगह दे दो।
জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাই, এইবারে আমরা কি বলে থাকি, যে কথা আমাদের মৌলানা সাহেব হয়তো বলে গেছেন, এই মজলিস যে করে আজান গাছি রহমাতুল্লাহ দরবার থেকে যেই করুক, দুজন চারজন পাঁচজন যেই করুক বা একজন যে করুক, প্রথম শর্ত আপনার টাকা থাকলে করতে পারবেন না। প্রথম বলা হবে, বাবা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আগে তাকে নামাজি।